তোমাদের সবাইকে একটি নতুন ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই প্রায় জেনে গেছো যে আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা কিন্তু আসন্ন হয়ে গেছে, অর্থাৎ পরীক্ষা ঘোষণা প্রায় হয়ে গেছে। পরীক্ষা যে ঘোষণা হবে তা কিন্তু বেশ কিছুদিন ধরেই আমরা জানতে পারছিলাম বিভিন্ন সোর্স থেকে বা বিভিন্ন সমাজ মাধ্যমের জায়গা থেকে যে পরীক্ষা কিন্তু এর মধ্যেই হবে। তো সেইটাই কিন্তু হতে চলেছে, অর্থাৎ গ্রুপ সি এর পরীক্ষা নির্ধারিত দিন হচ্ছে এক তিন দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এক তিন দু হাজার ছাব্বিশ মানে পয়লা মার্চ দু হাজার ছাব্বিশে পরীক্ষা হতে চলেছে গ্রুপ সি এর। সময় রয়েছে দুপুর বারোটা, দুপুর বারোটা থেকে শুরু হবে পরীক্ষা। আর পরীক্ষার সময়সীমা রয়েছে এক ঘন্টা পঞ্চাশ মিনিট। এক ঘন্টা পঞ্চাশ মিনিট মানে এখানে কিন্তু সময়টা অনেকটা বেশি রয়েছে। এক ঘন্টা পঞ্চাশ মিনিট মানে অনেক সময়। এক ঘন্টা পঞ্চাশ মিনিট সময় দেওয়া হচ্ছে পঞ্চান্ন নম্বরের জন্য, অর্থাৎ প্রতি এক নম্বরের জন্য দুই মিনিট করে সময় বরাদ্দ রয়েছে, যেটা অনেকটাই বেশি বলে আমার প্রাথমিকভাবে মনে হচ্ছে। আমি জানি না প্রশ্নের মান কেমন হবে, হয়তো বা অঙ্ক রিজনিং পার্টটা যেটা রয়েছে লজিক্যাল রিজনিং, সেটা হয়তো অনেকটা বেশি হয়ে যাবে, বড় হয়ে যাবে, সেই জন্য এটা করা হয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। সুতরাং এই জায়গাটা একটু আমাদের ভাবতে হবে। তো আমরা একদম শেষ মুহূর্তে এসে পৌঁছেছি, আর বেশি সময় নেই। তাহলে আমরা কি কি পড়বো একটুখানি আমরা দেখে নিই। শেষ মুহূর্তের টিপস আমি তোমাদের এই মুহূর্তে দিচ্ছি, যে জায়গাগুলো বেশি করে পড়ার দরকার সেইগুলো তোমাদের বলে দিচ্ছি যে এই জায়গাগুলো একটু বেশি করে পড়ো, তাহলে কি হবে, আলটিমেট রেজাল্টটা গিয়ে একটুখানি ভালোর দিকে যাবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আর তোমাদের যার যার প্রশ্ন আছে তারা কমেন্ট বক্সে কমেন্ট করো। এই মুহূর্তে লাইভে এটা চলছে, তো সুতরাং আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো ভালোভাবে পড়তে হবে তার মধ্যে ভারতের প্রধান ঐতিহাসিক ঘটনা ও ভৌগোলিক পরিবেশ। এখানে ইতিহাসে কিন্তু বেশি কিছু পড়তে হবে না, কেননা অলরেডি এখানে উল্লেখ করা আছে ঐতিহাসিক ঘটনা। প্রধান ঐতিহাসিক ঘটনা মানে এখানে কিন্তু মেনশন করাই রয়েছে যে বেশি আমাদের পড়তে হবে না, জাস্ট ঐতিহাসিক যে ঘটনাগুলো সাল তারিখ উল্লেখ রয়েছে, যেগুলো ভারতবর্ষের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেইগুলো আমাদের মনে হয় বেশি করে পড়লে সাকসেসের রেটটা অনেকটা হাই থাকবে। তো সুতরাং এই জায়গাটা একটুখানি আমার মনে হয় তোমাদের দেখার দরকার রয়েছে, যাতে সহজে তোমরা কোয়ালিফাই করার জায়গাটা থাকতে পারো। এখানে আমি বলবো যেটা বেসিক্যালি বেশি করে পড়বে সেটা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ আধুনিক ভারত যে জায়গাটা রয়েছে আমাদের, আধুনিক ভারতের পরিপ্রেক্ষিতে মূল সালগুলো এবং তার ঘটনাগুলো। এখানে দু একজন মহাপুরুষ, মানে দু একজন মহাপুরুষ বলতে গেলে যারা স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত, তাদের সম্পর্কে যদি তুমি একটু বেশি জানো আমার মনে হয় আরও বেটার হবে। সেখানে আমি নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজির কথা এখানে বলবো। এনাদের সম্পর্কে যদি তুমি একটু বেশি জেনে যাও তাহলে আমার মনে হয় আরও বেটার। তো সেই জায়গাটা একটুখানি জেনে নেওয়াটা বোধহয় বুদ্ধিমানের কাজ, এবং তাদের জীবনের গুরুত্বপূর্ণ সাল যা এই সময়ের মধ্যেই রয়েছে, সুতরাং এটা কিন্তু একটা বিশাল বড় ভূমিকা রাখবে। খেলাধুলায় সাম্প্রতিক খেলাধুলা এবং ঐতিহ্যবাহী ক্রীড়া সংবাদ, এই সাম্প্রতিক বিষয়টা নিয়ে আমার একটু বলার আছে। সাম্প্রতিক বলতে গেলে কোন সাল আমি একটু মেনশন করে দিই, দু হাজার পঁচিশ তো আমরা অবশ্যই দেখব, তার সঙ্গে আমরা কিন্তু একটু প্রিভিয়াস দেখে যেতে হবে। একটু প্রিভিয়াস যদি না দেখে যায়, কেননা বিগত বছরগুলিতে যা ট্রেন্ড রয়েছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের সিডির পরীক্ষায়, তাতে দেখা গেছে যে কারেন্ট অ্যাফেয়ার্স বলে দু বছর তিন বছর আগের প্রশ্নও দিয়ে দিয়েছে। সুতরাং আমার মনে হয় চব্বিশ সাল থেকে দেখা শুরু করা উচিত খেলাধুলার জগতে। আর স্পেশালি যেগুলো দেখবে তার মধ্যে অলিম্পিকটা দেখবে, কারণ রিসেন্ট টাইমে অলিম্পিক হয়েছে যেটা অন্যতম বড় একটা স্পোর্টস ইভেন্ট। আর দেখবে মহিলাদের বিশ্বকাপ জয়, এই দুটো জায়গা অবশ্যই দেখে যাবে। আর ঐতিহ্যবাহী ক্রীড়া সংবাদের মধ্যে কবাডি, হকি ইত্যাদি বিষয়গুলোতে একটু নজর দিও। আমার মনে হয় এই দুটো বিষয় যদি নজর দাও তাহলে অনেকটাই হেল্প হবে তোমাদের ক্ষেত্রে। বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার ও প্রযুক্তি, এই জায়গাটা আমি যেটা বলবো, বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার ও প্রযুক্তির মধ্যে তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে কোন যন্ত্র কে আবিষ্কার করেছে এবং কত সালে তা আবিষ্কৃত হয়েছে। এইটা সবার আগে দেখে রাখবে যে কোন যন্ত্র কে আবিষ্কার করেছে এবং কত সালে তা হয়েছে। এবং এর সঙ্গে আমি আরেকটা জিনিস বলে রাখি তোমাদের, এখানে নতুন নতুন আবিষ্কারের মধ্যে কিন্তু দুটো জিনিস বেশি করে দেখবে। একটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞান, চিকিৎসা সংক্রান্ত যে আবিষ্কারগুলো রয়েছে সেটা দেখবে, আর মহাকাশ প্রযুক্তিবিদ্যা দেখবে, মহাকাশ সম্পর্কিত যে আবিষ্কারগুলো রয়েছে সেগুলো একটু দেখবে। কেননা এই দুটোর ক্ষেত্র থেকে কিন্তু প্রচুর পরীক্ষায় প্রশ্ন আসছে রিসেন্ট টাইমে। তো আমাদের এই দুটো জায়গা মনে হয় বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের ক্ষেত্রে দেখা উচিত। এক হচ্ছে মহাকাশ গবেষণা, আর দু নম্বর হচ্ছে চিকিৎসা ক্ষেত্র। কম্পিউটারের প্রাথমিক জ্ঞানের ক্ষেত্রে আমি বলবো কম্পিউটারের আউটপুট, ইনপুট ডিভাইস, কম্পিউটারের বিভিন্ন সফটওয়্যার, হার্ডওয়্যার সম্পর্কে জানা উচিত, এবং শর্টকাট কি জেনে গেলে আমার মনে হয় আর কিছু জানার দরকার নেই, টোটালটা তোমরা পারবে। সুতরাং এই জায়গাটাও একটুখানি তোমাদের শর্ট হয়ে গেল, মানে বেশি দরকার নেই। স্যার ইন্ডিভিজুয়াল স্পোর্টস ইভেন্ট কি দেখা দেখে যাব? যেমন দাবা, হ্যাঁ, যদি ভারতের ক্ষেত্রে কোনো পুরস্কার পেয়ে থাকে বা ভারতের কোনো স্পোর্টস পার্সন যদি পুরস্কার পেয়ে থাকে তাহলেই দেখবে, আদারওয়াইজ দেখার দরকার নেই। আর শুধু দাবা নয়, কবাডি খেলাটাও কিন্তু দেখতে হবে, কবাডিও কিন্তু ঐতিহ্যবাহী খেলা, হকিটাও দেখতে হবে। তো সেই জায়গাগুলো একটু মেনশন করে দিলাম। আচ্ছা, পরিবেশ সচেতনতার ক্ষেত্রে পরিবেশ রক্ষা, পরিবেশ দূষণ এবং সমসাময়িক পরিবেশগত ইস্যু, এই জায়গাটায় আমি যেটা বলবো সেটা হচ্ছে আরাবল্লী পর্বত।
সম্পর্কে সম্পূর্ণ তোমাদের জেনে যেতে হবে। আরাবল্লী পর্বত সম্পর্কে সম্পূর্ণ যদি না জানো তাহলে কিন্তু এই সমসাময়িক পরিবেশগত ইস্যু তোমরা কিন্তু পারবে না। কেননা একটা প্রশ্ন আরাবল্লী থেকে থাকবেই বলে আমার বিশ্বাস, কেননা এই মুহূর্তে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ বছরে সব থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিল আরাবল্লী পর্বত। এর সঙ্গে সঙ্গে বিভিন্ন ভারতের ভারতের আমি বলছি পরিবেশগত আন্দোলনগুলোকে একটুখানি দেখে নেবে, কোন আন্দোলনের কে নেতৃত্ব দিয়েছিল, কত সালে হয়েছিল আর কিসের ভিত্তিতে হয়েছিল, কে নেতৃত্ব দিয়েছিল, কত সালে হয়েছিল, কিসের ভিত্তিতে হয়েছিল, এই কটা জাস্ট পয়েন্ট। বেশি তোমার ডিটেলসে যাওয়ার দরকার নেই, আর সময়ও নেই, এক মাস সময়। তো সুতরাং সেই জায়গাটা ভালো করে নিজেরা তৈরি হও। বর্তমানে অর্থনৈতিক বিষয় বিষয়াবলীর ক্ষেত্রে বর্তমান অর্থনীতি এবং বাজেট সংক্রান্ত তথ্য এখানে মেনশন করা আছে কিন্তু, হ্যাঁ এখানে অর্থনীতি এবং বাজেট ক্ষেত্রে আমি যেটা বলবো দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং ছাব্বিশ সাতাশ যেটা ফেব্রুয়ারি মাসে হবে বাজেট, সেইটা একটুখানি দেখে নেবে। সঙ্গে অবশ্যই পশ্চিমবঙ্গের বাজেটটা দেখে যাবে বিগত বছরের এবং এই বছরের। এবছরে পশ্চিমবঙ্গ সরকার ভোট অন অ্যাকাউন্ট পেশ করবে, তো ভোট অন অ্যাকাউন্ট সম্পর্কে এটা একটু দেখে নিতে হবে, তাহলে আমার মনে হয় বেটার হবে। এয়ার ওয়াটার সাউন্ড রিলেটেড এনভায়রনমেন্টও দেখতে হবে স্যার। হ্যাঁ দেখতে হবে, যদি সেটা পশ্চিম মানে ভারতবর্ষের ক্ষেত্রে হয় তবেই দেখবে, যদি বিদেশে হয় তাহলে দেখার দরকার নেই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বেশ কিছু আন্দোলন হয়েছে কিন্তু পরিবেশ নিয়ে এই রিসেন্ট দু বছরের মধ্যে, তো সেইগুলো একটু দেখে নিয়ে আমার মনে হয় ভালো হবে। এরপর হচ্ছে ভারতের সংবিধানের মৌলিক ধারা এবং কাঠামো সম্পর্কে জ্ঞান। এখানে কিন্তু শুধুমাত্র আমি বলবো সংবিধান কিভাবে গঠন হয়েছে, সংবিধানের যে পরিষদগুলো সেই রকমভাবে আমরা যেমন পড়বো, তার সঙ্গে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে সংবিধানের বিভিন্ন ধারা, বিশেষ করে মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, পঞ্চায়েত, পৌরসভা এবং ভারতের রাজনৈতিক প্রেক্ষাপট, নির্বাচন কমিশন। আবারও বলে দিচ্ছি, পঞ্চায়েত, পৌরসভা, মৌলিক অধিকার, মৌলিক অধিকার, পঞ্চায়েত, পৌরসভা, মৌলিক অধিকার সবার ফার্স্টে পড়বে কিন্তু। হ্যাঁ, মৌলিক অধিকার থেকে প্রশ্ন আসেই, বিশেষ করে চোদ্দতম, সতেরোতম এবং বত্রিশতম ধারা, চোদ্দ, সতেরো, বত্রিশ এই তিনটে ধারা থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন আসে। সুতরাং মৌলিক অধিকার সম্পর্কে পড়বে। তারপরে মৌলিক অধিকার যখন শেষ হয়ে যাবে তখন তোমরা মৌলিক কর্তব্য পড়তে পারো। মৌলিক কর্তব্য খুব সামান্যই আছে, সেটা জাস্ট একবার দুবার পড়লেই আমার মনে হয় হয়ে যাবে। তারপরে পঞ্চায়েত পৌরসভায় চলে যাবে। পঞ্চায়েত এবং পৌরসভা থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসবে, প্রচুর, মানে সিডির ক্ষেত্রে বা সরকারি চাকরির যে কোনো পরীক্ষার ক্ষেত্রে পঞ্চায়েত পৌরসভা থেকে প্রচুর প্রশ্ন আসে। তো পঞ্চায়েত পৌরসভা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবেই। তো সুতরাং এখানে পঞ্চায়েত পৌরসভাটা দেখবে আর নির্বাচন কমিশন সম্পর্কে একটু জেনে যাবে, কেননা এসআইআর রিলেটেড কিছু কোশ্চেন কিন্তু এই সময় প্রাসঙ্গিকতা রয়েছে বলে আমার মনে হচ্ছে, সেই জায়গাটা তোমাদের উপকৃত হবে তোমরা। এরপরে জাতীয় শিক্ষানীতি এনইপি, আর পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা, এই দুটো মিলিয়ে একটা বা দুটো প্রশ্ন থাকতে পারে। এবার আমি বলে দিই, এনইপি সংক্রান্ত কোনো বই কিন্তু ভালো নেই এখনো পর্যন্ত, কোনো বই এনইপি সম্পর্কিত স্পষ্ট ধারণা দিতে ব্যর্থ, যত বই বাজারে চলছে, ঠিক আছে। এনইপি নিজস্ব একটি বই রয়েছে, তোমরা নেটে সার্চ করলেও পেয়ে যাবে। সেখান থেকে তোমরা নিজেরা একটুখানি দেখে নিয়ে আমার মনে হয় পড়াটা বেশি ভালো হবে। অথবা তোমরা যে সেন্টারের কাছে পড়ছো, যারা আমার সেন্টারে পড়ছো তারা তো আমি যা দিয়েছি যথেষ্ট দিয়ে দিয়েছি, বা আমাদের স্যাররা যা দিয়েছেন যথেষ্ট দিয়েছেন, তার বাইরে কিছু পড়ার দরকার নেই। কিন্তু যারা অন্য সেন্টারে পড়ছো তাদেরকে একটুখানি সচেতন হতে বলবো এনইপি সম্পর্কে। আর পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা সম্পর্কেও তোমাদের একটু জেনে যেতে হবে, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রজেক্ট বা প্রকল্প যেগুলো স্কুলে চলে সেইগুলো সম্পর্কে দেখে নেবে। অনেক কটা কিন্তু প্রজেক্ট চলে, শুধু মানে কন্যাশ্রী নয়, বহু প্রজেক্ট চলে, সেইগুলো প্রত্যেকটা সম্পর্কে জানতে হবে। কি জানতে হবে সেটাও বলে দিই। শুধু জানবে কত সালে তৈরি হয়েছে, কি জন্য তৈরি হয়েছে, সাম্প্রতিককালে ওই প্রজেক্ট বা ওই প্রকল্প দেশ বা আন্তর্জাতিক স্তরে পুরস্কৃত হয়েছে কিনা। আর কিছু জানার দরকার নেই তোমার, এইটুকুনি জানলেই হবে, ঠিক আছে। আর এনইপি সংক্রান্ত নোটস আমি তো আগেই বললাম সেরকমভাবে নেই। যদি কেউ আমাদের কাছে মেটেরিয়ালস নিতে চাও, নিচে স্ক্রিনে নাম্বার চলছে, সেখানে কল করে কিন্তু মেটেরিয়ালস কালেক্ট করতে পারো। তারপরে রয়েছে জেন্ডার অ্যাওয়ারনেস বা লিঙ্গ সচেতনতা, এইটাও ক্ষেত্রেও আমি বলবো সেরকমভাবে কোনো বইয়ে নেই। আমরা যেভাবে তৈরি করেছি সেখানে অনেকগুলো কবিতার লাইন, গল্পের লাইন ইত্যাদি থেকে আমরা দেখিয়েছি লিঙ্গ সচেতনতা সম্পর্কে। সেই জায়গাটা একটুখানি মনে রেখে ভালো করে পড়বে। আর নারী পুরুষের অধিকার সংক্রান্ত আইনের মধ্যে ডোমেস্টিক ভায়োলেন্সটা অবশ্যই নেবে, সাথে কর্মক্ষেত্রে বিভিন্ন যে আইন রয়েছে নারী পুরুষের ক্ষেত্রে সেটা জানতে হবে। নারী পুরুষের সমবেতন কোথায় বলা হয়েছে, কততম ধারায় বলা হয়েছে, আর বিএমএস এর কিছু আইন এখানে কিন্তু প্রযোজ্য রয়েছে। ভারতীয় সংস্কৃতির ঐতিহ্যবাহী এবং সমসাময়িক জনপ্রিয় সংস্কৃতি, ঐতিহ্যবাহীর ক্ষেত্রে আমি বলবো ট্র্যাডিশনাল ফর্ম যেগুলো রয়েছে, ট্র্যাডিশনাল বলে দেখবে সব বুঝে যাচ্ছ, কিন্তু ঐতিহ্যবাহী যখন তাকে বুঝতে চাও না, কেন আমি জানি না। তো এখানে নাচ, গান, শিল্পকলা সবকটাই কিন্তু ইম্পর্টেন্ট। এখানে নাচের ক্ষেত্রে আটটা যে ফর্ম রয়েছে আমাদের, কিছু বইয়ে দেখবে নটা ফর্ম রয়েছে। এই নটা বা আটটা যেই ফর্মগুলো রয়েছে সেই ফর্মগুলো কারা কারা রিলেটেড নাম, কারা কারা ওই ধরার শিল্পীরা রয়েছেন যারা ল্যান্ডমার্ক, তাদের সম্পর্কে আমাদের জানতে হবে, কোথা থেকে উৎপত্তি হয়েছে তা সেটা জানতে হবে। আর উৎপত্তির সঙ্গে সঙ্গে আমাদের জানতে হবে যে এই নাচের ফর্মটার কতগুলো মুদ্রা ব্যবহার হয়েছে। এই কটা জানলে আমাদের হয়ে যাবে। আর জনপ্রিয় সমসাময়িক সংস্কৃতির মধ্যে আমি একটু সিনেমার দিকে নজর দিতে বলবো। বেশ কিছু সিনেমা রয়েছে যে সিনেমাগুলো এই মুহূর্তে ভারতবর্ষের বুকে তৈরি হলেও আন্তর্জাতিক স্তরে পুরস্কার পেয়েছে, সেটা গান হতে পারে বা সিনেমা হতে পারে, সেই জায়গাগুলো একটু দেখবে। আর অবশ্যই লোকশিল্প, লোকায়তন আর লোকগান, এই তিনটের ওপর জোর দেবে।
লজিক্যাল রিজনিংয়ের ক্ষেত্রে আমি যেটা বেশি করে দেখতে বলবো, মানে আমি তোমাদের বলে দিচ্ছি কোন জায়গাটা তোমরা বেশি ভুল করছো, মানে সেন্টারে যারা মক টেস্ট দিচ্ছ বা আদার্স যারা দিচ্ছ তাদের ক্ষেত্রে বলে দিই, তোমরা যে জায়গাটা ভুল করছো যে বিবৃতিটি সঠিক না মিথ্যা, এই জায়গাটা অনেকেই ভুল করছো। এই জায়গাটা একটুখানি মনে হয় প্রত্যেককে স্টুডেন্টের দেখা উচিত, কেননা এটা আমার সেন্টারে ভুল হচ্ছে মানে সব সেন্টারেই ভুল হবে। তো এই জায়গাটা একটু মাথায় রাখবে। আর ছবি সংক্রান্ত ধারা, এটা তোমরা একটুখানি বুদ্ধি করেই পারবে। শ্রেণীকরণের ক্ষেত্রে আমি বলবো একটু পড়তে হবে, অনেকগুলো বিষয় তোমাদের পড়তে হবে, না পড়লে কিন্তু তুমি তোমরা এগুলো পারবে না। সুতরাং এই জায়গাটা একটু মাথায় রাখতে হবে যে আমাদের কোন জায়গা কোন জায়গাগুলো পড়তে হবে। যদি সেই জায়গাগুলো ভালো করে না পড়ো তাহলে কিন্তু সমস্যা চলে আসবে। আচ্ছা, ম্যাচিংয়ের ক্ষেত্রে আমি বলবো ম্যাচিং খুব একটা কঠিন নয়, তোমরা পারবে, ধাঁধাও তোমরা পারবে। সুতরাং এই ম্যাচিং আর ধাঁধাতে অতটা টেনশন করার আমার মনে হয় না কিছু রয়েছে, তোমরা পারবে। যে দুটো জায়গা বললাম, একটা হচ্ছে বিবৃতি সত্য কি মিথ্যা সেটা, এবং শ্রেণীকরণ অর্থাৎ চারটে অপশনের মধ্যে একটা যেটা আলাদা সেটাকে বার করা, এই দুটোর ক্ষেত্রে আমার মনে হয় একটুখানি বেশি করে দেখার দরকার রয়েছে। জেনারেল ইংলিশের ক্ষেত্রে প্রথমেই যেটা বলবো বানান যাচাই, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় আসে। সুতরাং এই জায়গাটা একটুখানি সতর্ক হবে, চেষ্টা করবে কমন মিস্টেক বানানগুলোকে পড়ে নেওয়ার, যেটা আমাদের স্টাডি মেটেরিয়ালের মধ্যে আমরা দিয়ে রেখেছি, সেই জায়গাটা করলেই যথেষ্ট হবে। বাক্য গঠন কিন্তু সব কটা গ্রামারের পোর্শন মিলিয়ে আসবে, সুতরাং এখানে কিন্তু তোমাকে অনেকটা সতর্ক হতে হবে এবং নাম্বার তোলার জায়গাটা অনেকটা কঠিন আমি বলবো। ব্যাকরণের ক্ষেত্রে আরেকটা এক্সট্রা পার্ট আমি যেটা বলবো সিঙ্গুলার প্লুরাল, সেটা স্পেশালি যেগুলো ন্যাচারাল সেগুলো পড়তে হবে না, যেগুলো আমরা সবাই জানি বা সবাই পারবো সেরকম নয়, ব্যতিক্রমগুলো পড়বে, ব্যতিক্রমগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। সমার্থক বিপরীত শব্দ কিন্তু প্রচুর আসে, এইটা একটুখানি নজরে রাখলে আমার মনে হয় ভালো। আর শব্দভাণ্ডার সম্পর্কিত বলার কিছু নেই, তোমাদের এখন বললেও তোমরা আর কমপ্লিট করতে পারবে না। শব্দভাণ্ডার নিজের নিজের স্টক অফ ওয়ার্ড যতটা আছে সেই অনুসারে তোমরা এগোবে। পরবর্তীতে পরীক্ষা যখন হবে তখন ভাববে, এখন আর কিছু করার নেই। পাটিগণিতের ক্ষেত্রে আমি দুটো পার্ট বেশি করে দেখতে বলবো, একটা হচ্ছে ভগ্নাংশ দেখতে বলবো। এই ভগ্নাংশ এই কারণে দেখতে বলবো কেননা প্রচুর স্টুডেন্ট ভগ্নাংশতে ভুল করে। আর সরলীকরণ, এই দুটো জায়গা আমি বলবো একটু বেশি করে দেখতে। সরলীকরণের ক্ষেত্রে কি হয়, আমরা অনেক সময় ভুল করে ফেলি, যখনই বড় সরল করতে দেয় বা মান নির্ণয় করতে দেবে আমরা কিন্তু ভুল করে ফেলবো। তো সেই জায়গাটা একটুখানি মাথায় রেখে সরলীকরণ এবং ভগ্নাংশ এই দুটো পোর্শন তোমরা একটু বাড়িতে বেশি করে দেখবে। যারা যে ব্যাচেরই স্টুডেন্ট হও না কেন প্রত্যেকের ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য যে সরলীকরণ এবং ভগ্নাংশ এই দুটো একটু বেশি করে দেখে নেবে।
আচ্ছা, এবার গড়, গড়টা মোটামুটি তোমরা পারবে, লাভ ক্ষতিও পারবে, লাভ ক্ষতি খুব কমন থাকবে, খুব একটা টাফ থাকবে বলে আমার মনে হচ্ছে না। লসাগু গসাগুর ক্ষেত্রেও তাই, লসাগু গসাগুর ক্ষেত্রে খুব একটা জটিল আসেও না বা দিতেও পারে না, কিন্তু অনুপাত সমানুপাত প্রচুর পরিমাণে প্র্যাকটিস করার দরকার, অনুপাত সমানুপাত প্রচুর পরিমাণে প্র্যাকটিস করার দরকার, কেননা এখানে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ভুল হয়ে যাচ্ছে। তো সেই জন্য অনুপাত সমানুপাতের উপর একটুখানি জোর দেবে। সময় কার্য, তারপর আর একটা টপিক, এটা খুব সহজ টপিক, সহজে একটুখানি প্র্যাকটিস করলেই পারা যায়, তো সেই জায়গাটাও তোমাদের খুব ইজি আমি বলবো। সময় দূরত্ব তো ছোটবেলা থেকেই করে এসেছো, সেভেন এইট থেকেই সবই করেছো, আর সময় দূরত্ব ভুল হয় না, সাধারণত ভুলই হয় না, শতকরা তো ভুল হবে না যদি একটুখানি যোগ ভাগ করতে পারো, সরি গুণ ভাগ যদি করতে পারো শতকরাতে আর ভুল হবে না। সরল সুদ থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে একটা থেকে দুটো। তাহলে এই হচ্ছে আমাদের গ্রুপ সি এর সিলেবাস। আমি যে জায়গাগুলো আরেকবার দেখে নিতে বলবো সেই জায়গাগুলো আমি আর কি অলরেডি মার্কিং করে দিয়েছি। সেটা হচ্ছে বিজ্ঞানে উদ্ভাবন এবং আবিষ্কারের নতুন নতুন আবিষ্কার, চিকিৎসা ক্ষেত্র এবং মহাকাশ গবেষণার ক্ষেত্র, এই দুটো জায়গা দেখবে। খেলাধুলায় যেগুলো পুরস্কার পেয়েছে দু হাজার চব্বিশ সাল থেকে শুরু করবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর পরিবেশ সচেতনতা সচেতনতার ক্ষেত্রে আমি বলেছি আরাবল্লী পর্বত, এটা একটু বেশি করে দেখবে। ভারতের অর্থনৈতিক বাজেটের মধ্যে যে বাজেটটা ফেব্রুয়ারি মাসে হচ্ছে সেই বাজেট প্লাস আগের বছর পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ সাতাশ, এটা দেখবে। অবশ্যই সবসময় রাজ্য বাজেট দেখবে। আচ্ছা, এই পরে আমি চলে যাব গ্রুপ ডি এর ক্ষেত্রে। গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু আমি যেটা বলছি সেটা আমি জানি না কেন এত নাম টাইম দেওয়া হলো আমাদের, সত্যি এটা অস্বাভাবিক একটা টাইম আমাদের অ্যালটেড হয়েছে যে আশি মিনিট। আমি জানি না আশি মিনিট ধরে কি করবে। বিসিএস এর পরীক্ষায় যেখানে দুশোটি কোশ্চিন থাকে সেখানে আড়াই ঘন্টা সময় থাকে, তাই ছেলেপেলে বসে থাকে। তো সেই জায়গায় আশি মিনিট চল্লিশ নম্বরের জন্য পরীক্ষা, এটা অস্বাভাবিক আমার কাছে অন্তত এই মুহূর্তে লাগছে। আমি জানি না পরবর্তীতে টাইম চেঞ্জেস হবে কিনা। আচ্ছা, প্রথম টপ পয়েন্টেই আমি একটুখানি সচেতনতা অবলম্বন করতে বলবো আমাদের চারপাশে পরিবেশ এবং সমাজে প্রভাব ও প্রয়োগ। এখানে কিন্তু সায়েন্সের কিছু পার্ট থাকতে পারে, যেটা অনেকেই ভাবছে যে সায়েন্স নেই সায়েন্স নেই, সেটা নয়। এখানে কিন্তু সায়েন্সের কিছু কোশ্চেন থাকতে পারে, বিশেষ করে বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার যেটা আমাদের দৈনন্দিন জীবনে লাগে, আমাদের দৈনন্দিন জীবনে যে যন্ত্রপাতিগুলো লাগে সেই সংক্রান্ত বিভিন্ন আবিষ্কার সম্পর্কে আমাদের কিন্তু জেনে যেতে হবে। কেননা যদি আমরা এটা না জানি তাহলে আমাদের চারপাশের যে পরিবেশ এবং সমাজে তার প্রভাব কি রয়েছে সে সম্পর্কে আমরা জানতে পারবো না। সুতরাং এই জায়গাটা আমাদের একটুখানি দেখে গেলে আমার মনে হয় যে বেটার হবে। আর ভারতের ক্ষেত্রে বলবো, ভারতের ইতিহাস ভূগোলের ক্ষেত্রে একদম পুরো মেনশন করে দিয়েছে ওরা ভারতের ঐতিহাসিক ঘটনাবলী আর ভৌগোলিক অবস্থান।
ঐতিহাসিক ঘটনাবলীর মধ্যে শুধু সালগুলো পড়বে, একই রকমভাবে সিতে যা পড়েছো ডিতেও তাই পড়বে, শুধুমাত্র সাল আর তার গুরুত্বপূর্ণ ঘটনা। আদার্স কোনো কিছু দেখার দরকার নেই, কেননা সিলেবাসে নেই। এবার যদি সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসে সেটা আলাদা কথা, কিন্তু এখানে কোনো সিলেবাসে নেই। নেতাজি এবং গান্ধীজি সম্পর্কে স্পেশালি পড়ে যাবে, আর বাকি সব কিছুই পড়তে হবে, কিন্তু নেতাজি এবং গান্ধীজি বেশি করে পড়বে। আচ্ছা, এখানে একটা জিনিস বলার দরকার রয়েছে আমার, বা বলে দিলে ভালো, কিছু বই এবং রাইটার, ঐতিহাসিক কিছু গ্রন্থ এবং তার রাইটারগুলো সম্পর্কে কিন্তু জেনে যেতে হবে। সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, যদিও লেখা নেই কিন্তু আছে। আমার মনে হচ্ছে সেই জায়গা থেকেও প্রশ্ন দিতে পারে, কেননা বেশ কিছু যে ঐতিহাসিক গ্রন্থগুলো রয়েছে সেই ঐতিহাসিক গ্রন্থগুলোর ক্ষেত্রে আমার মনে হয় যার ভারতীয় ঐতিহাসিক প্রেক্ষাপটের উপর লেখা হয়েছে সেই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্স। ভারতের সংবিধানের সম্পর্কে প্রাথমিক বা মৌলিক জ্ঞান খুব একটা বেশি কিছু আসবে না, আমি বলবো ধারা সম্পর্কে অতটা না পড়লেও হবে গ্রুপ ডির ক্ষেত্রে, কিন্তু কিছু জায়গায় অবশ্যই পড়ে যাবে, যেমন মৌলিক অধিকারটা পড়ে যাবে আর পঞ্চায়েত পৌরসভাটা একটু পড়ে যাবে। এই জায়গাটা আমি বলবো প্রেক্ষাপটটা একটু পড়ে যাও সংবিধান সভা সম্পর্কিত, তাহলে দেখবে অনেকটাই কমন পাচ্ছ। এইবার আসল পয়েন্টের জায়গা রয়েছে, যে পয়েন্টের জন্য বারবার আমাদের সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গের সংস্কৃতি। পশ্চিমবঙ্গের বিভিন্ন সংস্কৃতি রয়েছে, বিভিন্ন জেলায় বিভিন্ন উৎসব রয়েছে, বিভিন্ন উৎসব আবার সেই জেলাকে রিপ্রেজেন্ট করছে, সাথে রয়েছে খাবার, মেলা, শিল্পকলা, শিল্পকলা, লোকসঙ্গীত রয়েছে, লোকসঙ্গীতের সঙ্গে সঙ্গে আমি বলবো সিনেমা রয়েছে। এই যে টোটাল ট্র্যাডিশনাল ফর্মটা রয়েছে না ওয়েস্ট বেঙ্গলের, বিশাল বড় হিউজ রয়েছে। এবার এখানে কিভাবে ওরা প্রশ্নটা দেবে আমি ঠিক বুঝতে পারছি না, বা আমার বোঝার জায়গাটাও নেই। আমি শুধু বলবো পশ্চিমবঙ্গের সব জেলার বিভিন্ন প্রধান প্রধান উৎসবগুলো আমরা পড়ে যাব, আর জনপ্রিয় সংস্কৃতির মধ্যে মেলা, উৎসব এবং লোকসঙ্গীতের বিভিন্ন ফরম্যাট কোথায় সেটা বিখ্যাত সেটা আমরা জেনে যাব। আর কিছু নৃত্যকলা সম্পর্কে আমাদের জানতে হবে, ছৌ নাচ বা আদার্স ইত্যাদি সম্পর্কে জানতে হবে। আর সিনেমা সম্পর্কে কিন্তু একটু বেশি জানতে হবে, কেননা পশ্চিমবঙ্গ সরকার রিসেন্ট টাইমে কিন্তু বেশ কিছু সিনেমা বলবো না, আমি দুটো একটা সিনেমা বলবো যেগুলো পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নমূলক, কি উন্নয়ন করেছে আমি জানি না, তবে উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা হচ্ছে, সেইগুলো একটুখানি দেখে যাও যে সিনেমাটার পরিচালক কে, কারা অভিনয় করছে, কোন বিষয়ের ওপর অভিনয় করছে, সেটা একটু দেখে যাও, যেগুলো পশ্চিমবঙ্গ সরকার মানে উন্নয়নমূলক প্রকল্পগুলোকে ধরে রাখছে বা সেগুলোকে দেখাচ্ছে, সেইটা একটুখানি দেখে যাওয়া ভালো। আচ্ছা, এর সঙ্গে আরেকটা বলবো, পশ্চিমবঙ্গ সরকার কিন্তু পুরস্কার দেয় সিনেমার ক্ষেত্রে, সেইটা লাস্ট ইয়ারে কাদের দিয়েছে, তার লাস্ট ইয়ারে কাদের দিয়েছে, মানে বিগত দুই বছরে কারা কারা পেয়েছে সেটা একটু দেখে যেতে হবে। আর পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যারা থাকি, মানে আমরা পশ্চিমবঙ্গবাসীরা, তারা ভারত সরকারের থেকে সিনেমা জগতে কয়েকটা ব্যক্তি, আমি নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নামটাই বলে দিলাম তোমাদের, আমি নাম সাধারণত বলি না, তো যাই হোক, ওই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু একটি আন্তর্জাতিক জাতীয় পুরস্কার লাভ করেছেন। কিসের ভিত্তিতে লাভ করেছে সেই সম্পর্কে তোমাদের জানতে হবে। পশ্চিমবঙ্গ থেকে অনেক কজনই লাভ করেছে, কিন্তু তাদের সম্পর্কে একটু নামটা আর কোন সেক্টরের জন্য তারা পুরস্কারটা পাচ্ছে এটা একটু দেখে যাবে। পশ্চিমবঙ্গের সংস্কৃতি থেকে কিন্তু এই ধরনের প্রশ্ন আসতে পারে। আর একটা প্রশ্ন যেটা আসতে পারে, এই যে রিপাবলিক ডে গেল ছাব্বিশে জানুয়ারি আমাদের গেল, এই ছাব্বিশে জানুয়ারি পশ্চিমবঙ্গের যে ট্যাবলোটা হয়েছিল সেটা কিসের উপর হয়েছিল এবং এই ট্যাবলোতে যে যে রাজ্যগুলো অংশগ্রহণ করেছিল কোন কোন রাজ্য ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে সেটাও কিন্তু আমাদের জেনে রাখতে হবে। তাহলে এইখান থেকে আমার মনে হয় সম্পূর্ণ প্রশ্ন উত্তর আমার জানা হয়ে যাবে। আর কিছু মেলা রিসেন্ট টাইমে হচ্ছে, যেমন সৃষ্টিশ্রী মেলা, বইমেলার তো কথা তো আর বললাম না আলাদা করে, বইমেলা তো ইম্পর্টেন্সে রয়েছেই। তারপরে কুটির ক্ষুদ্র কুটির শিল্প আয়োজিত বিভিন্ন মেলা যেগুলো হচ্ছে, তারপর তথ্য প্রযুক্তির মেলা যেগুলো হয়েছে সেগুলো কোথায় হয়েছে সেগুলো একটুখানি দেখে যাওয়াটা আমার মনে হয় ভালো হবে। খেলাধুলার ক্ষেত্রে একই, এখানে উল্লেখ কি করে দিয়েছে ভারত, সুতরাং গ্রুপ সিতেও যা বলেছিলাম গ্রুপ ডিতেও তাই বলবো। গ্রুপ সিতে কি বলেছিলাম, যারা এই মুহূর্তে জয়েন করেছেন তারা হয়তো বুঝতে পারছে না, তাদের বলবো যে ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর আরেকবার দেখে নেবেন, তাহলে বুঝতে পেরে যাবেন। আমি আর রিপিট করতে চাইছি না, ভিডিও লেন্থ অনেকটা বেশি হয়ে যাবে বলে। কম্পিউটার এবং লজিক্যাল রিজনিং এর ক্ষেত্রে আমি বলবো কম্পিউটার কিন্তু গ্রুপ ডিতে সেমনভাবে নেই, কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি। কেন দিয়ে রেখেছি সেটাও আমি বলে দিই। কম্পিউটার সম্পর্কে প্রাথমিক ধারণা বা সাক্ষরতা তোমাকে জানতে হবে, কম্পিউটারটা কিভাবে চলে, কম্পিউটার কে আবিষ্কার করেছে, এইগুলো তোমাকে জানতেই হবে। গ্রুপ তুমি গ্রুপ ডির কর্মী হও আর গ্রুপ সির কর্মী হও, তোমাকে বেসিক নলেজটা রাখতে হবে না। সো সেই জায়গাটা এটা কিন্তু ইম্পর্টেন্স রয়েছে। ছবি সংক্রান্ত ধারণা আমি এর আগেও বলেছি তোমাদের এগুলো খুব একটা অসুবিধা হবে না, একটুখানি বুদ্ধি দিলেই পারবে। শ্রেণীকরণও তোমরা পারবে, কিন্তু শ্রেণীকরণের ক্ষেত্রে কিন্তু মুখস্থ করতে হবে, কিছু জায়গা মুখস্থ করতে হবে, বিশেষ করে রাজ্যের রাজধানীগুলো, দেশের রাজধানীগুলো, আর অর্থ মানে টাকার নামগুলো, এইগুলো একটু মনে রাখবে, নইলে অসুবিধা হবে বলে আমার মনে হয়। আর রক্তের সম্পর্কের ক্ষেত্রে আমি বলবো, যারা বুঝতে পারছো না যে রক্তের সম্পর্ক থেকে কোন জায়গাটা আমরা বেশি করে ফোকাস আউট করব, তাদের ক্ষেত্রে বলবো যারা পারছো না একদমই ভুল হচ্ছে, তারা বলবো নিজেদের পরিবারের কাউকে ওখানে দাঁড় করিয়ে দেবে বা নিজেকে দাঁড় করিয়ে দেবে, তাহলেই দেখবে খুব সহজে তুমি পেরে যাচ্ছ। ম্যাচিংয়ে তো ভুল হওয়ার জায়গাই নেই, আর ভুল হলে কোনো ক্ষমা নেই। তো সুতরাং ম্যাচিংয়ের ক্ষেত্রে কোনো জায়গায় অসুবিধা হওয়া আমার মনে হয় না তোমাদের কারোর হবে, যারা সাধারণ মানুষ স্টুডেন্ট আছে তাদেরও হবে না। আবার সেই সত্য মিথ্যা যাচাই, সেই সত্য মিথ্যা যাচাইয়ের ক্ষেত্রে আমি বলবো একটুখানি নজর দিতে, কেননা এটা অনেক ক্ষেত্রেই ভুল হচ্ছে।
পাটিগণিত পোর্শনে যেটা রয়েছে সেখানে কোনোটাই খুব যে ভুল হওয়ার জায়গা রয়েছে আমি তা বলবো না, সবগুলোই সোজা রয়েছে। লসাগু গসাগু তো তোমরা মোটামুটি সকলেই পারবে, গড়ও পারবে। আর অনুপাত সমানুপাতটা একটু বেশি করে দেখো, অনুপাত সমানুপাতটা দেখো। অনুপাত সমানুপাতে কিন্তু সাধারণভাবে সহজ দিলেও ভুল করে ফেলো, তো সেই জায়গাটা একটুখানি দেখা উচিত। শতকরার ক্ষেত্রে কিন্তু কোনো ভুল হবে না, আর ভুল হলে কোনো ক্ষমা নেই। সরল সুদের ক্ষেত্রেও তাই। তো আমার মনে হয় তুলনামূলক গ্রুপ ডি সিলেবাসটা অনেকটা সোজা। এবার তোমাদের যা প্রশ্ন আছে তোমরা কমেন্ট বক্সে এখন কমেন্ট করতে পারো, তাহলে আমি এখন উত্তর দেওয়ার চেষ্টা করব। যেগুলো কমেন্ট এসেছে ম্যাক্সিমামটাই আমি বলে দিয়েছি। বিএনএস এর কোন কোন ধারা দেখতে হবে স্যার, যেটা ডোমেস্টিক ভায়োলেন্সের সঙ্গে যুক্ত সেইগুলো দেখলেই হবে, আদার্স কিছু দেখার দরকার নেই। ইডিয়ামস না, ওগুলো ইডিয়াম ও ফ্রেজ লেখা নেই, কিন্তু তোমাদের গ্রুপ ভার্বে যখন তুমি গ্রুপ সি এর আর গ্রুপ ডি এর প্রিপারেশন একসাথে নিচ্ছ, তখন আমার মনে হয় যে তোমার কভার হয়ে আছে অলরেডি। তো সেই জায়গাটায় বেশি চাপ না নিয়ে তুমি আরও আমি বলবো আর্টিকেল প্রিপোজিশনের দিকে জোর দাও। আর্টিকেল প্রিপোজিশন কিন্তু আসার মতো রয়েছে। আর সিঙ্গুলার প্লুরালের ক্ষেত্রে আমি বলবো যেগুলো নাউন থেকে নাউনের সিঙ্গুলার প্লুরাল তৈরি হচ্ছে সেইগুলোতে একটু বেশি জোর দিতে হবে। নাউনের সিঙ্গুলার প্লুরাল কিন্তু বারবার পরীক্ষায় আসে এবং বারবার ভুল করবে, তো এই জায়গাগুলো একটুখানি বেশি জোর দাও। আর বানান, বানান বা স্পেলিং, এখানে কিন্তু এক হাজার আমাদের তৈরি আছে বানান বা স্পেলিং আমরা দিয়েছি তোমাদের, সেই এক হাজারের যদি তোমরা পড়ে যাও সব কমন আসবে, কেননা ওটা সেইভাবেই আমরা তৈরি করেছি যে এক হাজার বানান তোমরা মুখস্থ করে ঠিকঠাক দিতে পারবে। আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে চটজলদি কমেন্ট করবেন, আমি এক মিনিট সময় দিলাম কমেন্ট করার জন্য। যদি কারোর প্রশ্ন না থাকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি কারোর মেটেরিয়ালসের প্রয়োজন হয়, এখনও পর্যন্ত মেটেরিয়ালস সংগ্রহ করেনি বা মক টেস্ট কোথায় দেবেন ভাবছেন, মক টেস্টের ক্ষেত্রে আমি বলবো একশো, আমাদের দুশোটা মক টেস্ট তৈরি রয়েছে, গ্রুপ সি এর একশোটা, গ্রুপ ডি এর একশোটা, মাত্র পঞ্চাশ পয়সা করে আপনারা সেটা নিতে পারেন। আমাদের এই যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে আপনারা ফোন করতে পারেন, ফোন করে সরাসরি যোগাযোগ করে আপনারা সেটা নিতে পারেন। আর যারা কোর্স নেবেন ভাবছেন তাদেরকেও বলছি চারটে পিডিএফ আমরা প্রোভাইড করব, সাথে তিরিশটা মক টেস্ট এবং ক্লাস রেকর্ডিং থাকবে, তো সেটাও আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। আশা করি কারো কোনো প্রশ্ন নেই। ভিডিওটি আমি এই অবধিই রাখলাম। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুন্দরভাবে পরীক্ষা দেবেন। আর কারোর যদি মনে হয় কোন কোন জায়গা আর একবার বেশি পড়ার দরকার রয়েছে, এত ফাস্ট আমি হয়তো বলে গেলাম যেহেতু সময়ের একটা ইস্যু ছিল আমার, সেই জন্য তাদেরকে বলবো আর একবার ভিডিওটা দেখে নিতে লাইভ।